তুমি এমন ভাবে আবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে আবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে সুবহানা রব্বিয়াল আলা পড়ি সুবহানা রব্বিয়াল আদিন করি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সব কিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের এক আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ

হয়তো ডেথ পেনাল্টি তারে মৃত্যুদণ্ড দিতে হবে রসস্তা ইসলাম বলেন ফাইদা ফতাল তুমি মৃত্যুদণ্ড দিবা কিন্তু একসানের সাথে দিয়ে